এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
কফি শপে স্থির হয়ে বসে আছে স্নিগ্ধতা। অনু জুসের বোতলে স্ট্র ঘোরাচ্ছে আর ওকে পরখ করছে। দুদিন ভার্সিটিতে আসেনি স্নিগ্ধতা, আর আজ সকালে সাইফ শারাফ দুজনেই কল করেছিল ওকে। দুজনেই বলেছে বিকেলবেলা স্নিগ্ধতাকে নিয়ে বেরোতে। কি হয়েছে, কেন এভাবে বেরোতে বলা হলো ওকে, বিষয়টা কিছুতেই মাথায় ঢুকছে না ওর। তাছাড়া স্নিগ্ধতার নিজেও কোনো বিষয় নিয়ে বিভ্রান্ত হয়ে আছে, ব্যাপারটা টের পাচ্ছে অনু। ওর কথায় কফি শপে চলে এসেছে ঠিকই, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে মাথায় নানান চিন্তা নিয়ে বসে আছে সে। অনু দীর্ঘশ্বাস ফেলল, দু হাত টেবিলে সশব্দে রেখে বলল,
এইভাবেই বসে থাকবি, কিচ্ছু বলবি না?
হুম হুম, কেমন আছিস?
আছি ভালো, তোর কথা বল। ভার্সিটি আসলি না কেন দুদিন?
এমনি।
মহিবের খবর জানিস? পড়াশোনা ছেড়ে দিয়েছে ও।
স্নিগ্ধতা কিছুটা বিস্ময় চোখ তুলে তাকালো। অনু জানে না মহিব শারাফের ক্ষতি করতে চেয়েছিল, জানলে স্নিগ্ধতার সামনে ওর নামও নিত না। স্নিগ্ধতা আবারও নিচ দিকে তাকিয়ে বলল,
কেন পড়াশোনা কেন ছাড়লে?
জানি না, ডিপার্টমেন্ট গ্রুপে জানিয়েছে ভার্সিটিতে আর আসবে না ও। অ্যাকচুয়ালি কি বলতো, ওর ভার্সিটিতে আসার উদ্দেশ্য ছিল তুই। এখন যখন বুঝে গেছে তুই অন্য কারো হতে চলেছিস, ভার্সিটির আসাটাই বৃথা মনে হয়েছে ওর। লেম একটা। ও স্নিগ্ধা, তোকে বলা হয়নি, গত পরশু নতুন হলো অ্যালটমেন্ট লিস্ট দিয়েছে, বঙ্গমাতা হলে সিট হয়েছে আমার ফাইনালি।
স্নিগ্ধতা বিস্ফোরিত চোখে তাকায়। ওর মন কিছুটা হচকিয়ে যায় অনু। স্নিগ্ধতাও নিজেকে সামলে নেয়, গলা স্বাভাবিক করার চেষ্টা করে বলে,
কি বলছিস কি তুই? এত কিছু হবার পরেও তুই হলে যাচ্ছিস যেখানে মোহিনী?
আরে রিল্যাক্স, আমি তো মোহিনীর রেফারেন্সে যাচ্ছি না যে ওর দল করতে হবে। তাছাড়া মোহিনী এখন রাজনীতিতে নেই, জানিস তো তুই। কি হয়েছে স্নিগ্ধা, বলছিস না কেন আমাকে? কি হয়েছে বাসায়? সারাফ স্যার কিছু বলেছে?
শারাফের কথা মনে পড়তেই ভেতরটায় এক অদৃশ্য অস্থিরতা শুরু হয় স্নিগ্ধতার। হাতে হাত কসলাতে শুরু করে ও। হঠাৎই পাশের টেবিল থেকে হাত তবলা, আঙুলের বাজনা আর তালির শব্দে ভেসে আসে। আমি দূর হতে তোমারই দেখেছি আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি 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 ছিনি তোমারই যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি, আমি দূর হতে চোখে চেয়ে থেকেছি।
স্নিগ্ধতা অনু দুজনে তাকালো সেদিকে। টেবিলের সবারই বয়স রিটায়ারমেন্টের কোঠায়। স্নিগ্ধতার বসল ছোটখাটো রিইউনিয়ন ওটা। গানটা বেশ আনন্দের সাথে গাইছে তারা। হাজারো অস্থিরতার ভিড়ে স্নিগ্ধতার মনটা একটুখানি শীতলতা পেল যেন। তাদের গাওয়া শুনতে শুনতেই হঠাৎ ওর পাশ থেকে কেউ সুর তুলে গাইল। যুবকের কণ্ঠ শুনে এবার পুরো কফি শপ তাকালো স্নিগ্ধতাদের টেবিলে। পাশ ফিরল স্নিগ্ধতাও। সারাফ ঠিক ওর পাশের চেয়ারটাতেই বসে, যেখানে কিনা অনু ছিল। এক হাতের তালুতে গাল ঠেকিয়ে ও মুগ্ধতা নিয়ে স্নিগ্ধতাকে দেখছে আর গান গাইছে। গতদিনের পর সারাফ অনেকবার কল করে কথা বলেছে ওর সাথে। সবটা স্বাভাবিক করার চেষ্টা। আশপাশ দেখে নিল স্নিগ্ধতা। সবার চোখ ওদের দিকে, আর স্নিগ্ধতাকে দেখে নিল সারাফ। স্নিগ্ধতার পরনে হালকা সবুজ বর্ণের বড় হাতা জামা, জর্জেটের ওড়না বা হাতের উপর ছড়ানো, চুপিসরে লোকচক্ষু পরখ করা, চোখ জোড়ায় দুরন্তপনা। পাশের টেবিল থেকে বয়স্কদের একজন গলা উঁচিয়ে বললেন গাইতে। স্নিগ্ধতা অবাক হয়ে পাশে তাকালো। সারাফ মুচকি হেসে তেমন গালে হাত রেখে গাইতে লাগলো। আশপাশ থেকে বাহবার শেষ নেই, কিন্তু স্নিগ্ধতা কেবলই চুপচাপ তাকিয়ে রইল সারাফের দিকে। সারাফ ওর হাত নিয়ে আলতো করে হাত বোলালো হাতের উপর। হাত সরাতে নখের ওপর আংটি চোখে পড়ল স্নিগ্ধতার। নখে পরানো না, কেবল ওপরে রাখা। সারাফ সে আংটিতে ঠোঁট ছুঁয়ে গাইল। হাততালিতে মুখরিত হয় পুরো জায়গাটা। ধ্যান ভাঙে স্নিগ্ধতার। সারাফ ঠোঁটে হাসি বহাল রেখে বলল।
তারপর ম্যাডাম, আর কতদিন দূর হতে দেখব আপনাকে?
স্নিগ্ধতা নীরবে তাকিয়ে রইল ওর দিকে। তবে সেই চাহনি পড়তে অসুবিধা হয়নি সারাফের। তারা স্পষ্টভাবে বলছে, আমাকে আপন করে নাও সারাফ, দ্বিমত নেই আমার। স্নিগ্ধতা মুখে বলল।
একই প্রশ্ন আমারও।
সারাফ নিঃশব্দে হেসে দৃষ্টি নামিয়ে নেয়। টেবিলে থাকা ফোনটার কাছে মুখ নিয়ে বলে, ভিতরে এসো তোমরা। হক চকিয়ে যায় স্নিগ্ধতা। খেয়াল করলো সারাফের পেছনে দরজা দিয়ে একে একে পুরো সব নীল কফি শপে ঢুকতে শুরু করেছে। সারাফের বাবা মা, শায়রি, মেহেরুন, মুস্কান, মিস্টার নাহিদ আর তার মিসেস। সবাইকে একযোগে দেখে বিস্ময়ে দাঁড়িয়ে যায় স্নিগ্ধতা। সারাফের পুরো পরিবারের হাতে প্ল্যাকার্ড, এক লাইনে দাঁড়ানো মানুষগুলোর হাতে সিরিয়ালি লেখা, will you marry? সারাফও উঠে দাঁড়ায় এবারে। সবার সামনে দাঁড়িয়ে গিয়ে কোটটা খুলে চেয়ারের বাজায়। ভেতরে থাকা টি শার্টে লেখা মি। একটু পরে চকলেট খেতে খেতে আরেকটা প্ল্যাকার্ড হাতে সারাফের পাশে এসে দাঁড়ায় মুস্কান। সেটাতে প্রশ্নবোধক চিহ্ন। স্নিগ্ধতা বিমূঢ়। পুরো পরিবার সমেত সারাফ আজ ওর সামনে প্রশ্ন নিয়ে দাঁড়িয়েছে, will you marry me?
Mister Ahmad সবটা তোমার উপর ছেড়েছে স্নিগ্ধতা।
আর আমি শুধু তোমার সম্মতির অপেক্ষায় আছি।
সারাফের কথা আর ওর দৃষ্টি অনুসরণ করে একপাশে সাইফ অগ্নিলাকেও দেখতে পেল স্নিগ্ধতা। ভেতরটা অচেনা যন্ত্রণা আর ভয়ে ভরে উঠতে লাগলো ওর। টের পেল এখানকার প্রতিটা ঘটনা ইচ্ছাকৃত। আংটি সমেত সারাফ হাত বাড়িয়ে দিল ওর দিকে, বলল,
Be mine Snigdhata, will you?
Snigdhata মনকে দ্বিতীয়বার ভাবার সুযোগ দিল না। একটা শুকনো ঢোক গিলে হাত বাড়িয়ে দিল নিজের। হৈ হৈ করে উঠল সকলে। বিশ্বজয়ের হাসিতে ওর হাতে আংটি পরিয়ে দিল সারাফ। এবারে ওর হাতে চুমু দিয়ে বলল,
এই তো ধরেছি, আর ছাড়ছি না তোমাকে।
লোক লজ্জা যেন ভুলে গেল স্নিগ্ধতা। কোনো কিছুর তোয়াক্কা না করে সারাফের বুকে মুখ গুজল ও। অস্পষ্ট স্বরে বলল,
ছেড়ো না সারাফ, ছেড়ো না প্লিজ। শুধু যেন তোমার লোভে আমি আমার পৃথিবী বিসর্জন দিতেও রাজি। পারিপার্শ্বিক সেখানে তুচ্ছ, একেবারেই নিছক।
টানা তিন তিনটে ক্লাস শেষে বাইরে বেরোলো স্নিগ্ধতা অনু। ক্লান্তিতে ব্যাগ স্কেচবুক ফেলে ঘাসের উপরেই ধপ করে বসে পড়েছে অনু। স্নিগ্ধতা আস্তে ধীরে বসে ফোন বের করলো নিজের। সেখানে 100টা মিসড কল নোটিফিকেশন দেখে রীতিমতো চমকালে ও। সারাফ, মেহরুন, অগ্নিলা, সাইফ সবাই মিলে এক দুবার করে কল করেছে ওকে। চিন্তায় পড়ে আর এক মুহূর্তে দেরি না করে আগে সাইফের নাম্বারে কল করলো ও। প্রথমবার রিং হতে কল রিসিভ করলো সাইফ। বলল,
ফোন রিসিভ করিসনি কেন? কল করেছিলাম তোকে।
ক্লাসে ছিলাম ভাইয়া। কেন, কি হয়েছে? ঠিক আছো তো তুমি? কোথায় তুমি? আর
কিছুই হয়নি, তুই শান্ত হ, আমি পুলিশ স্টেশনে।
তাহলে
আসলে আমাকে সারাফের মা কল করেছিলেন, ওনাদের বাসায় আজ বোধহয় ছোটখাটো গেট টুগেদার আছে, উনি যাচ্ছিলেন, আমরাও সেখানে যাই। এখন আমি তো বেরোতে পারছি না, উনি এত বেশি রিকোয়েস্ট করছিলেন যে আমরা কেউ না গেলে ব্যাপারটা বাজে দেখাবে, তাই আমি বলে দিয়েছি তুই আর নীলা চলে যাবি।
উনি জোর করলেন আর তুমি হ্যাঁ বলে দিলে?
তো কি করতাম আমি?
কি করতে মানে? তুমি কোনোদিনও কোনো বাঙালি মেয়েকে বিয়ের আগে শ্বশুরবাড়ি গেট টুগেদারে যেতে দেখেছো? দেখেছো কোনোদিন?
কে গেল কে না গেল সেটা বড় কথা না, একজন বয়োজ্যেষ্ঠ অনুরোধ করবেন আর সেটা আমি রাখবো না। তোরা স্বপ্নিলে যাচ্ছিস, এখন কথা হলো তোরা দুজন ভার্সিটি থেকে ডিরেক্ট স্বপ্নিলে যাবি নাকি বাসায় ফিরে তারপর?
স্নিগ্ধতা সারাফের সাথে ডিরেক্ট স্বপ্নীল যাচ্ছে, আর আমি পুলিশ স্টেশনে আসছি।
স্নিগ্ধতা কিছু বলার আগেই ওর কাছ থেকে ফোন কেড়ে নিয়ে কথাটা বলে দিল অগ্নিলা। কলটা কেটেও দিয়েছে ও। স্নিগ্ধতাকে ফোন ফেরত দিয়ে অকপটে বলল,
তোমার হবু বর গেটে দাঁড়ানো ননদিনী, কল করে তোমাকে না পেয়ে এখন কল করে করে মাথা খারাপ করে দিচ্ছে আমার। তুমি বরং এগোও, তোমার ভাইকে আমি দেখছি।
হেসে দিল স্নিগ্ধতা। অনুকে বিদায় জানিয়ে পা বাড়ল ক্যাম্পাসের মেইন গেটের দিকে। এসে দেখে সারাফ সত্যি গাড়িতে হেলান দিয়ে দাঁড়ানো। বেশ আরামে দাঁড়িয়ে মোবাইল স্ক্রল করছে সে। পরনে ছাই রঙা শার্ট, গোটানো হাতার ভাঁজ কিঞ্চিত এলোমেলো। বিকেলের ভ্যাবসা গরমটা এদিকে নেই।
বড় কৃষ্ণচূড়া গাছটা পুরো গেটের চত্বরে ছায়া জুড়ে দিয়েছে, ফলে যেতটুকু বাতাস যায় আসে সবটুকু গাছ ছুঁয়ে যায়। সাইড ব্যাগটা ঠিকমতো তুলে দিয়ে এগোলো স্নিগ্ধতা। কয়েক পা এগোতেই কানে এলো, সে যে পথ চলে বুকে ঝড় তুলে, জাগে মনে পুরনো ব্যথা। গান শুনে আর চোখে পাশে তাকালো স্নিগ্ধতা। কলেজ ড্রেস পরিহিত তিনটে ছেলে, ও তাকাতেই সবগুলো অন্যদিকে মনোযোগী হওয়ার ভান শুরু করেছে। স্নিগ্ধতা হতাশাসূচক শ্বাস ফেলে আবারও পা বাড়ল ও। শারাফের অনেকটা সামনে গিয়ে লক্ষ্য করল শারাফ এখনও লক্ষ্য করেনি ওকে। স্নিগ্ধতার বিরক্তি বাড়ল। সোজা গিয়ে শারাফের মোবাইলের ওপর হাত দিয়ে জোরে শব্দ করল ও, আর হাতটা দেখেই নিঃশব্দে হেসে দিল শারাফ। কবজি ঢাকা বড় হাতার উপর চুড়ি মানে স্নিগ্ধতা। মোবাইল সরিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে চোখ তুলে তাকালো ও। কাচের লাল চুড়িগুলোর মতো টকটকে লাল জামাটার মতো সামনে দাঁড়ানো স্নিগ্ধতার নাকটাও কিঞ্চিত লাল। কিছুটা উকি দিয়ে ওর চেহারার দিকে তাকালো শারাফ, বলল,
কল রিসিভ না করার আদরযোগ্য অপরাধ করেও নাকের ডগায় অভিমান কেন? আমি কোনো অপরাধ করে ফেলেছি নাকি?
সবচেয়ে বড় অপরাধটাই করেছো।
রিলি?
তা নয় তো কি, আমি এসে দাঁড়িয়েছি সেই কখন, আর তুমি এখনো ফোনে।
ও, আমি ভাবলাম সবচেয়ে বড় অপরাধ কোনো খুনটুন করে ফেলেছি বোধহয়।
উপেক্ষার চেয়ে বড় অপরাধ আর কি?
তাও ঠিক।
বিজ্ঞের মতো মাথা ঝাঁকালো শারাফ। তারপর হাতে থাকা ফোন আর গাড়ির চাবি স্নিগ্ধতার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
একটু ধরো তো,
স্নিগ্ধতার রাগি রাগি মুখ করে ওগুলো নিল। শারাফ ওকে পাশ কাটিয়ে ওই কলেজ পড়ুয়া ছেলেগুলোর দিকে এগোলো। এবারে ছেলেগুলো ঝালমুড়ি খেতে খেতে হাসাহাসি করছিল। শারাফ সোজা গিয়ে মাঝের ছেলেটার দিকে আঙুল নাচিয়ে দাঁড়াতে বলল। ছেলেটা আগে আশপাশ দেখে পরিস্থিতি বোঝার চেষ্টা করল, তারপর আস্তে করে উঠে দাঁড়িয়ে উঁকি দিল স্নিগ্ধতার দিকে। শারাফ কোনোরূপ দেরি না করে ছেলেটার বুক পকেটে হাত ঢোকালো। সেখান থেকে একটা সিগারেটের প্যাকেট বের করে একটু সময় নিয়ে দেখে নিল সেটা। পর মুহূর্তে সশব্দে চড় পড়ল ছেলেটার গালে। গালে হাত দিয়ে হা হয়ে আটকে রইল ছেলেটা। ওর পাশের দুটো দাঁড়িয়ে গেছে সাথে সাথে। শারাফ সিগারেটের প্যাকেট ডাস্টবিনে ছুঁড়ে ফেলে শক্ত গলায় বলল,
পরের বার এমন ঘটনা দেখলে কিন্তু।
কথা শেষ না করে কেবল আঙুল নাড়িয়ে ছেলেটাকে শাসিয়ে আসলো শারাফ। স্নিগ্ধতা পুরোটাই দেখল, বুঝল ও শারাফের অলক্ষ্যে ছিল না ও। এতটুকু সময়ে ওকে দেখে কে গান ছুঁড়েছে সেটা ঠিকই খেয়াল করেছে ও। আর আশপাশের কারো প্রশ্ন নেবে না বলে সিগারেটের প্যাকেটটা দেখিয়ে ছেলেটাকে চড় মারল। শারাফ শার্টের হাতা ঠিকমতো ভাঁজ দিতে দিতে স্নিগ্ধতার কাছে আসলো। ওর থেকে চাবি নিয়ে বলল,
চলুন ম্যাডাম, আপনাকে স্বপ্নিলে নিয়ে যাওয়ার মাতৃ আদেশ পালন করি। প্রেমিক ধর্ম পালনের সুযোগ দেবেন কিনা সেটা গাড়িতে বসে বসে ভাববে না হয়।
বাচ্চা ছেলে ওভাবে।
বাচ্চাদের সিগারেট খাওয়া উচিত না।
স্নিগ্ধতা হতাশ ঘুরে এসে সারাফের পাশের সিটে বসল ও। ব্যস্ত হলো সিট বেল্ট লাগাতে আর স্টিয়ারিংয়ে হাত রেখে সোজা গেট বরাবর তাকালো সারাফ। চায়ের ঝুপড়িতে থাকা চঞ্চলের সাথে চোখাচোখি হয়ে যায় ওর। সারাফ সানগ্লাসটা চোখে দিয়ে গাড়ি স্টার্ট দিল। গাড়ি সরে না আসা অবধি ওর দৃষ্টি দেখছে চঞ্চল। হাজার চেষ্টা করেও স্নিগ্ধতার ঘোর কাটাতে পারছে না ও। বরং সব সময় মনে হয় ওই রূপ না ছুঁতে পারলে ওর জীবন ব্যর্থ। সাথের আরেক চেলাকে নিয়ে তাই আজকেও চোরের মতো স্নিগ্ধতাকে ফলো করেছে ও। কথায় বলে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। আজকে বোধহয় চঞ্চল সারাফের দৃষ্টি এড়াতে পারেনি। সারাফের সে দৃষ্টি দেখে চঞ্চল বেশ বুঝল সারাফ শুধু ওই ছেলেটাকে শুধু চড় মারেনি, বরং ওকে বুঝিয়ে দিয়ে গেল স্নিগ্ধতার ধারে কাছে আসতে চাওয়া কাউকে ছাড় দেবে না ও। সারাফের গাড়ি আড়াল। হাতে থাকা ওয়ান টাইম চায়ের কাপ শক্ত মুঠো করে ধরে চঞ্চল। তৎক্ষণাৎ গরম চা উপচে পড়ে ওর হাতে। পাশ থেকে কেউ একজন ওর হাতে বোতলের পানি ঢালতে ঢালতে বলল।
সবে তো হাত পুড়েছে চঞ্চল ভাই, ওই রূপের আগুন কিন্তু পুরো আপনাটাকেই ঝলসে দেওয়ার ক্ষমতা রাখে।
চঞ্চল পাশে তাকায়, বক্তাকে দেখে অবাক হয় কিছুটা। পাশে দাঁড়ানো মোহিনী পানি ঢালা শেষে অতি স্বাভাবিকভাবে বোতলের মুখ লাগায়, তারপর চোখের সানগ্লাসটা খোলে। চঞ্চল এক দৃষ্টিতে ওর বিগলিত চোখের শুকনো ভাঁজ চেয়ে চেয়ে দেখল। মোহিনী বলল।
আমাকেই দেখুন, স্নিগ্ধতার উপর কুদৃষ্টি আমার এক চোখের দৃষ্টিশক্তি কেড়েছে। আপনার লোলুপ দৃষ্টিকে ছাড় দেবে বলে মনে হয় না।
সেটা আমিও জানি মোহিনী, শুধু এই কারণেই চুপ আছি, না হলে কতদিন ওই রূপ।
ওর কথা ভাবা বাদ দিন চঞ্চল ভাই, সময় করে হলে আসেন। কয়েকদিনের মধ্যেই হলে নতুন মেয়েদের আনাগোনা শুরু হবে। তাদের সাথে দেখা সাক্ষাৎ হলে আপনার এই মনোকষ্ট আর থাকবে না। এমন নিরামিষ জীবন কাটলেও ও ভাবনা আর বাড়বে বই কমবে না।
হুম, সেটাই। বসের সাথে কথা হয়েছে, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে কোনো দিকে এগোবে না। তুই নতুন করে ওদিকটা গোছানো শুরু কর দ্রুত। উপরের মহলে পজিটিভ অর্ডার আসবে আশা করি।
মাথা ঝাঁকায় মোহিনী। গলার সামনে আসা চুল ঝাড়া মেরে পেছনে ঠেলে দিয়ে আবারও সানগ্লাস এঁটে দেয় চোখে। সালাম দিয়ে পা বাড়ায় ক্যাম্পাসের ভেতরে। দোকান থেকে সিগারেট নিয়ে সিগারেট ধরায় চঞ্চল। টান মেরে ধোয়া আকাশে উড়িয়ে দিয়ে একটা বিশ্রী হাসি দিয়ে বলে ওঠে।
পাখি, তুমি যার কাছেতে যাও না কেন, একদিন না একদিন চঞ্চলের কাছে তোমাকে ধরা পড়তেই হবে। তোমাকে আমার লাগবে, মানে লাগবেই। তোমাকে ছোঁয়ার প্রথম পুরুষ না হওয়ার আফসোস আমি মানতে পারবো, কিন্তু একেবারে না পাওয়ার তৃষ্ণায় আমি থাকতে পারবো না। একবার জন্য হলেও তোমাকে আমার কাছে চাই।
স্বপ্নীলের গেটে গাড়ির গতি কমায় সারাফ। দারোয়ান গেট খুলে দিলে গাড়ি মূল দরজা পেরিয়ে ভেতরে ঢুকতে থাকে। স্নিগ্ধতা চোখ তুলে দেখে নেয় পুরো বাড়িটা। সব জায়গায় উচ্চবিত্তের রেশ। গেটের সামনে বাগান বিলাসের গাঢ় গোলাপি রং, ভেতরে দুপাশে বড় বড় হলুদ গাঁদার গাছ, ফুলও আছে তাতে। এই প্রথমবার স্বপ্ননীলে আসলো ও। বুকের ভিতর অদ্ভুত ধুকপুকানি অনুভব হচ্ছে ওর। সারাফ গাড়ি থামায়। স্নিগ্ধতার উৎসুক চোখ জোড়া দেখে স্টিয়ারিংয়ে দু হাত রেখে তাতে থুতনি ঠেকায়। স্নিগ্ধতার দিকে তাকিয়ে থাকে কয়েক দণ্ড। কিছুক্ষণ পর গাড়ি থেমেছে, সে হুঁশ ফেরে স্নিগ্ধতারও। পাশে তাকিয়ে সারাফকে কিছু বলতে যাবে, ওর মুগ্ধ চাহনি দেখে থেমে যায়। বলে,
হ্যাঁ, এভাবেই গাড়িতে বসে বসে আমাকে দেখতে থাকুন।
আমি কিন্তু ক্লান্ত হব না।
স্নিগ্ধতা গাড়ি থেকে নেমে আসলো। সারাফের অপেক্ষা না করে পা বাড়ালো ভেতরের দিকে। সারাফও দ্রুততার সাথে বেরিয়ে মৃদু গতিতে দৌড়ে পাশে গেল স্নিগ্ধতার। বলল,
হে ওয়েট, হবু শ্বশুর বাড়িতে কেউ এভাবে ঢোকে? লজ্জা পাও,
আমি নিজে এখানে আসতে চাইনি। আন্টি, মিহু ভাবি, শায়রি, ছোট আন্টি সবাই মিলে কল করে আসতে বলেছে আমায়। আর এই জন্য ভেতরে যেতে আমার মোটেও লজ্জা পাচ্ছে না। আর কিছু?
প্রতিউত্তরে কেবল ঠোঁট টিপে হাসল সারাফ। ভ্রু কুঁচকে তাকালো স্নিগ্ধতা। পা বাড়াতে যাবে, হাত ধরে সারাফ ওকে আটকে দেয়। স্নিগ্ধতার প্রশ্নসূচক চাহনি। ওর পিঠ জুড়ে থাকা সারা চুলগুলো ঘাড়ের বাঁ পাশে দিয়ে একটা টকটকে লাল গোলাপ ডান কানের নিচে গুজে দিল সারাফ। স্নিগ্ধতা যতটা বলিষ্ঠ কণ্ঠে লজ্জা পাচ্ছে না বলেছিল, ততটাই নুয়ে যায় এবারে। সারাফ আরও এক পা এগোয়। স্নিগ্ধতার ডান গালে আলতো এক চুমু এঁকে ফিসফিসিয়ে বলে,
লজ্জা পাও স্নিগ্ধতা। আমি চাই আজ তোমার গালের রক্তিমতা এই গোলাপের লালকেও হার মানাক। আমি শুধু চেয়ে চেয়ে দেখি তোমার লজ্জা রাঙা মুখ। কজ যেদিন তুমি পুরোপুরি আমার হয়ে স্বপ্নিলে আসবে, সেদিন তোমার ভীষণ লজ্জা, সেদিন তোমার ভূষণ হিসেবে লজ্জা নয়, আমি থাকবো। অ্যান্ড ট্রাস্ট মি, সেদিন আর তারপর থেকে আমার ভালোবাসা তোমার লজ্জামাখা মুখের চেয়েও প্রগাঢ় হবে অনেক বেশি।
বলা শেষ করে সারাফ দূরত্ব রেখে সরে দাঁড়ালো। কিন্তু এসব কথা শুনে কান গরম হয়ে গেছে স্নিগ্ধতার। দৃষ্টি অনেক আগেই মাটিতে স্থির করেছিল ও। আপাতত ওর পুরো শরীর কাঁপছে, শিরা উপশিরার রক্তের প্রবাহ যেন বেগ পেয়েছে, হৃৎপিণ্ডটাও লাফালাফি করছে। জিভ দিয়ে ঠোঁট ভেজালো স্নিগ্ধতা। সারা প্রথমবার ওর এতটা কাছে এসেছে এমনটা নয়, কিন্তু ওর কথায় কিছু তো ছিল আজ। সারাফ টের পেল স্নিগ্ধতার অস্থিরতা। হাত ধরে নিজেই বাসার ভিতরে নিয়ে গেল ওকে। ড্রয়িং রুমে ঢুকেই উচ্চস্বরে ডাক লাগালো।
মা, মেহু ভাবি,
শুধুমাত্র তোর বিয়ে উপলক্ষে এতদিন পরে দেশে ফিরলাম, সেটার পাওনা হিসেবে হলেও তো তোর মা মেহুকে ছেড়ে ভাইয়া বলে হাঁক ছাড়া উচিত, তাই নয় কি?
মাথা নিচু করে এই অবধি এসেছিল স্নিগ্ধতা। এতটুকু শুনে চোখ তুলে তাকাল ও। সামনে দাঁড়ানো মানুষটার হাসি খুশি মুখ, চোখে আয়তাকার চশমা, উচ্চতায় সারাফের চেয়ে কমই হবে সে, তবে গায়ের গড়ন হুবহু সারাফের মতোই। পরনে গাঢ় খয়েরি টি শার্ট আর প্যান্ট। সারাফ হেসে বলল,
মেয়ে পটানোর সময় তো তুমি ছিলে না, মা মেহুভাবি ওরাই ছিল। তো যে স্বার্থপর ভাই আমার দুঃসময় না থেকে সুসময় ভাগিদার হতে আসে, তার নাম জপার প্রশ্নই ওঠে না। Connection lost.
মারার ভঙ্গিমা করেও থেমে যায় শাওন। হেসে দেয় দু ভাই মিলে। শাওন স্নিগ্ধতার দিকে তাকিয়ে ওকে আপাতমস্তক দেখে নিল। ইতস্তত বোধ নিয়ে সারাফের দিকে তাকালো স্নিগ্ধতা। সারাফ ঠোঁটের হাসি প্রসারিত করে বলল,
She is the one, Snigdhata Ahmad.
তবে শাওনের কানে বোধহয় স্নিগ্ধতার নামটা পৌঁছালো না, কেবল পৌঁছালো স্নিগ্ধতার শেষ নাম এহমাদ। শাওনের কাছে ওর পরিচয় দাঁড়ালো ও ইন্সপেক্টর সাইফ এহমাদের বোন স্নিগ্ধতা এহমাদ।